হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel Rubi Shani vlogs. আসামের ছোট্ট একটি সোনাই শহর থেকে আমি হলাম গিয়ে রুবি। আমার চ্যানেলে আরও একবার স্বাগত জানিয়ে আজকে ব্লগ ভিডিওটি স্টার্ট করছি। I hope তোমাদের যেন আজকের এই ব্লগটি খুব ভালো লাগে। আজকে হলো গিয়ে মহাশিবরাত্রি। আর শিবরাত্রির দিন বলতে আগের দিন থেকে আমি কিন্তু উপবাস, বলতে রাত্রের থেকে। তো গুড ইভিনিং মানে ইয়র থেকে ব্লগটি স্টার্ট করছি। দুপুরবেলা থেকে মার্কেটে গিয়েছিলাম, অনেক ধরনের ফল এনেছি। তোমরা জানোই সকলে যে আমি উপবাস দেব, পুজো করব, শিবকে জল ঢালবো মাথাতে, তাই আর কি। তো আজকে প্রথমবার বিয়ের পর আমি শিবরাত্রি করলাম, সত্যি খুব ভালো লাগলো। আর তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম, কারণ আমি শেয়ার করতে পারিনি, তোমরা সকলেই জানো আমার ভীষণ প্রবলেম। তো মহাশিবরাত্রির ব্রত পালন করলাম, সত্যি খুব ভালো লাগলো আর বলতে খুব আনন্দ কেটেছে। আর চলো রাত্রেবেলা কী রান্নার আয়োজন করি। তো রাত্রেবেলা দেখো ওইদিকে মানে আমার বর তো ওরা তো আর খাবে, আমি তো আর খাবো না। তো যাই হোক, তো ওইদিকে দেখো সবজিগুলো ধুয়ে নিচ্ছি। আর জানি না জানো আজকে ক্যামেরাটা কেন এতটাই ঝাপসা করছে, কিছুটাই বুঝতে পারছি না। তো ক্যামেরা কতক্ষণ অন করার পর আবারও মানে বারবারই এরকম করছে। যাই হোক, তো আজকে জানি না কেমন যেন হয়ে গেছে, দেখতে খুবই খারাপ লাগছে। এত ঝাপসা হলে দেখতে দেখবে একদমই ভালো লাগে না, কেমন যেন লাগছিল। তো ওইদিকে ম্যাগি সিদ্ধ বসিয়েছি, আমি তো আর রাত্রেবেলা খাবো না, বর আর ছেলে আর কি খাবে। তো ওদের জন্য একটু আলু ভাজা আর করছে করছি ডাল আর কি, আর সয়াবিন তরকারি রয়ে গেছে, তো রাতে ওদের জন্য করে দেবো, কারণ পরের দিন তো পুজো দিতে হবে। তো সত্যি শিবরাত্রির ব্রত পালন করলাম, যে বেশ ভালো লাগলো। সত্যি অনেক কিছু নিয়ম আছে, অনেক কিছু নিয়মের মধ্যে আমি যতটুকু জানি আর কি। প্রথমেই আমি স্নান করিয়েছি শিবকে, প্রথমে দিয়েছি গঙ্গা জল একটু দিয়ে স্নান করালাম। তারপর হলো গিয়ে তোমার ইয়ে দিলাম ঘি দিয়ে, তারপর মধু দিয়ে, তারপর তোমার আর কি যেন দুধ দিয়ে, তো এগুলো দিয়ে স্নান করালাম, বেল দিলাম, বেলপাতা দিলাম, তুলসী পাতা সব কিছু। তারপর অনেক কিছু নিয়ম আছে, তো ত্রিশূলের মধ্যে অনেক কিছু অনেক কিছু আছে নিয়ম। তো সেই নিয়মগুলো একা হাতে তো আমি করতে পারবো না, তো বর আর আমি মিলেই আর কি এগুলা করলাম। তো বেশ ভালো হয়েছিল সত্যি, খুব সুন্দর করে আজকে পূজার আয়োজনটা হয়েছিল, এতটাই সুন্দর হয়েছিল সত্যি। আমি এত দিনের আমার মনোকামনা মানে বসে বসে না ভাবছিলাম যে কবে যে করব সে কামনা, কবে যে আমার মনোকামনা পূরণ হবে, কবে আমি বাবার মাথায় দেব জল, অনেক দিন থেকে ভেবে ভেবে। তো আমি তো ভাবছিলামই যে আমি তো আর দিতেই পারবো না, সত্যি বাবার ইচ্ছা না থাকলে দিতেই পারতাম না। তো খুব সুন্দর করে ব্রতটা পালন করলাম। আর এখনও বয়সটা দিচ্ছি, এখনও কিন্তু খাইনি আমি, পাঁচটা বাজবে তখনই খাবো আর কি। তো মানে পরের দিন পাঁচটা বাজবে, এখন প্রায় রাত্রে সাতটা বাজে। তো রাতের বেলায় এগুলোই ডাল বানাবো আর কি, মানে এটা হলো কি বিচির ডাল, তোমরা তো অনেকেই জানো ফরাস বিচির ডাল। তো চলো এগুলো শুনে নিচ্ছি। তারপর ওইদিকে দেখো জলটা আমার বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে। তারপর চলো এক এক করে ধুয়ে ধুয়ে আর কি বিচিগুলো দিয়ে দিচ্ছি। আর তো দেখো আমার ওইদিকে বানানো হয়ে গেছে, মানে বানানো বলতে এখনও হচ্ছে আর কি। তো আমার ওইদিকে হোক ডালটা বানানো হোক, আর ওইদিকে আমি ভালো করে দিয়ে দিচ্ছি যাতে কড়াইয়ের মধ্যে সেদ্ধ হয়ে যায়। তো আজকে আমি শিবরাত্রি ব্রত কীভাবে পালন করলাম এটাই একটুখানি তোমাদেরকে বলেছি। সত্যি কোথাও না গিয়ে না মানে বাড়িতেও সুন্দর করে পালন করা যায় শিবরাত্রি ব্রত, তো আমিও সেটা পালন করে নিলাম। তো চলো পরের দিন সকালবেলা আর দেখা হবে। তো চলো পুজো দিতে সময়। দেখো বলেছিলাম যে, তো আমি এদিকে লাল পাড় শাড়ি পরে নিয়েছি, তো স্নান টান করা হয়ে গেছে। তো চলো এবার আমি কি করি, তো চলো এবার পুজো দেব, সিঁদুরটা আগে পরে নিই। তো চলো এবার সিঁদুরটা পরে নেই, আর পরে তারপর একদমই কি করব জানো তো, একদমই পুজো দিতে চলে যাব। তো আজকের এই ছোট্ট ব্লগটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পরিবারে চলে এসো।
চলো আজকের মতো ব্লগটি এই পর্যন্তই রাখছি। তো একটু ওইদিকে চুল টুল আঁচড়ে নিয়েছি, তারপর একটু আয়নার সামনে ঘোরাঘুরি, তারপর স্নান টান করলে যা হয় জানোই তো। তো সকাল সকাল কালকে রাতে থেকে উপবাস আছি আর কি। তো খুব ভালো লাগছে, অনেক দিন পর পুজো করছি জানো তো। পুজোর জন্য সমস্ত সব কিছু রেডি করা হয়ে গেছে। তো চলো এবার পুজোটা দেওয়া হয়ে যাক। তো চলো আজকের মতো ব্লগ ভিডিওটা এই পর্যন্ত রাখছি। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পরিবারে চলে আসো। সবাইকে শুভ শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই অন্তর থেকে। তো চলো আজকের মতো সবাইকে টাটা।